আপনি আমার স্লোগানকে ফালতু স্লোগান বলেন, কোনো অসুবিধা নাই, আমি আপনাকে ছেড়ে দেব। আপনি আমার বাবাকে কাউবয় বলেন, রাখাল বলেন, যাই বলেন, আমি আপনাকে একবারও বলবো না যে কেন বললেন। আর আপনি আমার নবীর শানে এক লাইন যদি বেশ কম বলেন, আমার ইমান বলছে আমার প্রতিবাদ করতে হবে। আর আপনি যদি আমার নবীর শানে এক লাইন মোহাব্বত দেখাতে পারেন, আমার দিল আপনার জন্য। আপনি কোন দল করেন, কার দল করেন আমার দরকার নেই, আমি দেখব যে আপনার ভেতরে ইশকে রসুল আছে কিনা, নবীজির আদব এবং মোহাব্বত এটা যদি আপনার ভিতরে থাকে, আমার সমস্ত ভালোবাসা আপনার জন্য। কিন্তু নবীজির আদব এবং মোহাব্বতকে স্যাক্রিফাইস করে আমি পৃথিবীর কোনো রাজা বাদশাহ, কোনো কিং, কোনো স্কলারকে আমি মেনে নিতে পারবো না। কথা জোরে বলেন না, ঠিক কিনা? জোরে বলেন। উনি যত বড় যাই হোক, যদি বলেন যে গোটা পৃথিবীর মালিক উনি, এরপরেও যদি মালিক বলতে জমিনের ক্ষমতার মালিক বলছি আবার, ধরেন গোটা পৃথিবীর, সমগ্র পৃথিবীর ক্ষমতার মালিক জাতিসংঘের মহাসচিব বা এর চেয়ে বড় কোনো পোস্টে উনি আছেন, ওনাকে যদি নবীজির আদবের ক্ষেত্রে এক চুল বেশ কম পাই, ওনাকে না আমাকে, আমিও আপনাদেরকে হাত জোর করে কদমে হাত দিয়ে বলছি, আমি জয়নুল আবেদিনের কোনো বক্তব্যে কখনো নবীজির শানে যদি এক বিন্দু বেশ কম কিছু পেয়েছেন, আপনারা আমাকে সাথে সাথে জানাবেন। আমি যদি তওবা না করি, ফিরে না আসি, আমাকে বয়কট করবেন, বয়কট করবেন। আমার একটা বক্তব্যের সংশোধনী আমি পাঁচ বছর আগে দিয়েছি। আমি বলেছি যারা টাকা পয়সার অভাবে মক্কা ইউনিভার্সিটি, মদিনা ইউনিভার্সিটিতে পড়তে যেতে পারে না, তারা যেন জামিয়াতে পড়তে যায়। কিন্তু এখানে পড়তে যেতে পারে না, এগুলো সব কেটে মেটে। আমি বলেছি এখানে এই চট্টগ্রামের অমুক অমুক জায়গার মাঝখানে একটা জায়গা আছে, যেখানে আপনি আসলে মক্কা মদিনার বিশ্ববিদ্যালয়ের খুশবু পেয়ে যাবেন। এক লাইন ভুল বলি নাই, অথচ এটাকে সামনে এনে প্রপাগান্ডা ছড়ায়, কিচ্ছু আসে যায় না। আমি জানি যারা ফেসবুকে ভিডিও দেয় আমাদের বিরুদ্ধে, তারা আমার সামনে পাঁচ মিনিটে বসতে পারবে না। আমি চ্যালেঞ্জ করে বললাম, আমি যে বক্তব্য দিয়েছি এটার ব্যাপারে আমি চ্যালেঞ্জ করে বলেছি যে আমার সামনে আসুন, বসুন, পাঁচ মিনিট আপনি আমার সাথে বসুন, পাঁচ মিনিট পরে আমার বক্তব্য আপনিও মেনে নেবেন।
কথা হয় না। কাজী নজরুল ইসলাম বলছেন, হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরেমের পর্দা খুলে খুলে যায়। আমি তো একটা ছোট্ট এলাকাকে হেরেম বলেছি, আর কাজী নজরুল ইসলাম গোটা দুনিয়াকে হেরম বলেছেন। হেরম মানে সম্মানিত জায়গা, হেরম মানে যেখানে গুনাহ করা যায় না, হেরম মানে যে এলাকাকে সম্মান করতে হয়। এখানে কি আরাফাতের মাঠ আছে বাংলাদেশে কোথাও? এখানে কি কাবাঘর আছে? এখানে কেউ কি এহরামের কাপড় পরে আসবে? প্রপাগান্ডা, ভিডিওর শব্দ কেটে কেটে বিরুদ্ধে চারণ করা সহজ, সামনে বসে মোনাজারা করা কঠিন। কথা জোরে বলেন ঠিক কিনা? এর পরেও আমি আল্লাহর দরবারে মাপ চেয়েছি, যদি আমার কোনো স্লিপ অফ টাং থাকে, সবকতে লেসান থাকে, সরি বলেছি। ক্ষমা চাইলে আল্লাহ সম্মান বাড়ায়, ঠিক কিনা কথা বলেন না? আমরা কোনো বক্তা কিন্তু ফেরেশতা না, বক্তারাও মানুষ, তাদের আবেগ আছে, তাদের মেজাজ আছে, তাদের অস্থিরতা থাকতে পারে। বারোশো এক হাজার ঘন্টা কথা বললে একটা মানুষের পাঁচ মিনিট এদিক সেদিক হতেই পারে। কিন্তু আমরা বলবো, ভুলের উপর আপনি অটল থাকিয়েন না, তওবা করুন, ফিরে আসুন, ইশকে রসুলের কথা ছড়িয়ে দিন, আমাদের সিনা আপনার ময়দান হবে। ঠিক কিনা কথা জোরে বলেন? ক্লিয়ার? আমরা কোনো ভেদাভেদ চাই না। সারা বিশ্বের মুসলমান আজ কঠিন পরিস্থিতিতে আছে। আমরা চাই যে ইশকে রসুলের উপরে, নবীজির মোহাব্বতের উপরে আমরা সবাই এক হয়ে যাব। ঠিক কিনা কথা জোরে বলেন তো?